বর্তমান যুগের মেয়েদের তো হচ্ছে রেডি হতে অনেক টাইম লাগে, বিশেষ করে হচ্ছে মেকআপ করতে গেলে অনেক বেশি টাইম লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়ারা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আর কেনই বা আমি বললাম যে বর্তমান যুগের মেয়েদের মেকআপ করতে গেলে হচ্ছে অনেক লেট হয়। আলহামদুলিল্লাহ আমার কোনো মেকআপ করতে হয় না, আমি মেকআপ করি না, বাট তারপরেও আমার হচ্ছে রেডি হতে অনেক টাইম লাগে, কারণ আমার হিজাব বাঁধতে অনেক লেট হয়। তো দুই বোন মিলে ঘুরতে বের হচ্ছিলাম আর মেকআপ নিয়ে কথা বলতেছিলাম। পরে আমার ছোট বোন বলতেছিল যে আপু আমরা তো মেকআপ করি না, তো আমাদের তো টাইম লাগে না, তারপরে হচ্ছে ওই রেডি হইতে হইতে অনেক টাইম লেগে যায় আয়নার সামনেই আর কি। তো আমি সবসময় সাদামাটা সাধারণভাবে চলতে অনেক পছন্দ করি। আর আমাকে যারা শুরু থেকে দেখে আসছেন, অনেক বছর আগে থেকে দেখে আসছেন, তারা হয়তো আমাকে মেকআপে খুব কম দেখছেন যে আমি খুব বেশি একটা সাজগোজ করি না। তবে হ্যাঁ, বেশ কয়েকদিন আগে আমাকে বউ সাজে যারা দেখছেন, একবারই দেখছেন, সেটা হচ্ছে আমি একটা প্রমোশনাল ভিডিওতে গেছিলাম। ওইটা একটা পার্লারের প্রমোশনাল ভিডিও ছিল, কাজের পারপাসে আর কি বউ সাজা, কাজের জন্যই আর কি ভারী মেকআপটা করতে হয়েছিল। তো তারপর আমার খুব বেশি একটা মনে নাই যে আমি লাস্ট কবে হচ্ছে ভারী মেকআপ করছি বা সাজগোজ করছি। আর সাজগোজ করতে আমার খুব একটা ভালো লাগে না। এই ঝটপট রেডি হয়ে বের হয়ে গেলাম আমরা দুই বোন মিলে। রিক্সায় করে যাচ্ছিলাম, মিষ্টি একটা রোদ ছিল, মিষ্টি রোদ তো না, অনেক গরম। আর সংসদের সামনে দিয়ে যাচ্ছিলাম, সংসদটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে দুই বোন মিলে আমার কাছে খুব ভালো লাগতেছিল। আমি একটু আসলে রং ঢং করতেছিলাম, এটা অনেকের কাছে রং ঢং। আমি হাসলেও দোষ, আবার কাঁদলেও দোষ, আমি একটু ভালো থাকলেও দোষ। বাট আমাকে যে সকল আপুরা অনেক বেশি ভালোবাসে, তারা অলওয়েজ চায় আমি যেভাবে হ্যাপি থাকি, যেভাবে হাসি খুশি থাকি না কেন, সেইটাই যেন করি। এটা আসলে প্রকৃত ভালোবাসা। তো ফাইনালি আমরা চলে আসছি ফার্ম গেট থেকে। আমি আমার ছোট ভাইকে রিসিভ করি, ও ওর ভার্সিটি থেকে আসে। দেন ও গরমে টায়ার্ড, বলতেছে আপু একটু স্প্রাইট বা পানি খাওয়ান। তো পরে হচ্ছে আমরা ভাবছিলাম মেট্রোতে যাবো, বাট আমাদের লাকটা এতই খারাপ যে মেট্রো ওই দিন অফ ছিল, মেট্রো ট্রেনে উঠতে পারি নাই। তো তারপর আমি ফার্ম গেট থেকে হচ্ছে ঠান্ডা খেয়ে আমিও একটু তৃষ্ণা পেয়ে যায়, গলা শুকায় যায়, পানি নিয়ে নিছি। আর অন্য দিক দিয়ে আমার ছোট বোন গিয়ে আমার জন্য সেফটি পিন কিনলো, যেটা মাথায় যে হিজাব পিন বলে। তারপর আমি দেখলাম সুন্দর সুন্দর ফোনের কাভার, একটা ভাইয়ার দোকান থেকে অনেক সুন্দর সুন্দর কাভার ছিল। আমি আর কি আমার ফোনের জন্য কাভার নিয়ে নিলাম। তো আমি কাভার দেখতেছিলাম, আর এত কম দামে কাভার পাওয়া যায় বলার বাইরে। যে কাভারগুলো আমরা দোকান থেকে 300-400 টাকা করে কিনি, বাট ওখান থেকে আমি 120 টাকা, 150 টাকা, 200, 250, 300 টাকার মধ্যে তো আরও সুন্দর সুন্দর কাভার পাওয়া যায়। সকল প্রকার ফোনের হচ্ছে কাভার পাওয়া যায়। এই সুন্দর সুন্দর দোকানগুলো হচ্ছে ফার্ম গেটেই বসে। আর ফার্ম গেটের ওভারব্রিজ দিয়ে পার হওয়ার সময় খুব পাশেই, মেট্রো রেলের অপোজিটে। তো যাই হোক, আমি একটা কাভার নিয়ে নিলাম, যেহেতু মেট্রো রেল অফ। তো এখন কি করব, আমরা হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম হাতির ঝিলে। হাতির ঝিল গিয়ে হচ্ছে ওখানে একটু ঘোরাঘুরি করলাম, তারপর হচ্ছে শাহাবুদ্দিন পার্কে চলে গেলাম। আর গুলশানে আমরা হচ্ছে বোটে করে গেছি, নেক্সট ব্লগে দেখাবো কিভাবে বোটে করে গুলশান গেলাম। তো আমার ছোট বোন বলতেছিল নৌকায় করে গুলশান যাওয়া যায়, আমি বললাম আমিও ফার্স্ট টাইম, আগে পরে যাইনি।
এইভাবেই আর কি সময়টা পার হলো আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এখন থেকে চেষ্টা করি যেখানে আমার স্মৃতি নাই সেই জায়গাগুলোতে ঘোরার জন্য, স্মৃতিময় জায়গাগুলো একটু ইগনোর করার জন্য। ফাইনালি আমরা হাতিরঝিল থেকে টিকিট কেটে গুলশানের বোটে করে হচ্ছে গুলশান চলে যাই, আর ওখান থেকে রিক্সা নিয়ে তারপর হচ্ছে চলে যাই শাহাবুদ্দিন পার্কে। লেকে যাওয়ার পর আমার কিছু কিছু আপুদের সাথে দেখা হয়ে যায় যারা আমার ভিডিও দেখে, দেন আমাকে ভালোবাসে, দেন আপুদের সাথে কথা হয়, কিছু কিছু ভিডিও আর কি নেওয়া, সেখান থেকে শেয়ার করা। আর অনেকের সাথেই দেখা হয়, কথা হয়, ভালো লাগে, কিছু ভালো মুহূর্ত আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। সো আপনাদের সবার প্রতি অনেক অনেক দোয়া ভালোবাসা, যাদের সাথে দেখা হয়ে যায় আপনারা আমাকে অনেক বুঝান, অনেক মানসিক সাপোর্ট দেন, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। কিছু কিছু সুন্দর মুহূর্ত স্মৃতিবন্দি করে রাখি, এগুলো মেমোরি হয়ে থাকবে। তো আলহামদুলিল্লাহ সময়টা অনেক ভালো যায়। আর বিশেষ করে হচ্ছে এত কিউট কিউট আপুদের সাথে মাঝে মাঝে দেখা হয়ে যায়, তারা এত সুন্দর করে কথা বলে, মন ভালো হয়ে যায়। তো তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করে বইয়ের লাইব্রেরিতে দেখতেছিলাম কি বই নেওয়া যায়, দেন এই তো এইভাবে সময়টা গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব, বেশি লম্বা করব না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আর যে যেখানেই থাকেন সবাই অনেক ভালো থাকেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।